আব্দুল্লাহ ইবনে উবাই তার কিছু সঙ্গভঙ্গ মুনাফিকদের কিনিয়া যুদ্ধের ময়দান থেকে সরে গেছে। আল্লাহর হাবিব যুদ্ধের ময়দানে যাইয়া যুবকদেরকে একসাথ করলেন। আল্লাহর হাবিব কাফেরদের দিকে তাকাইয়া দেখলেন কাফের সংখ্যা হইল এক হাজার। কত? মুসলমানের সংখ্যা মাত্র তিনশো তেরো জন। নবী আমার দুইটা হাত বাড়াই আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ, সবাই মহাব্বতে বলেন না আল্লাহ, আর একটু জোরে জোরে কন্যা আল্লাহ। ওরে বুঝি না তোর লীলা, আসমানেতে বসাইয়াছো চাঁদ সূরজের মেলা রে, প্রেমের খেলা খেলছ দয়ালে রে। কথা বলেন ঠিক না বেঠি? ও দয়াল তোর খেলা চমৎকার, আরে না পাকে মানুষ বানাইয়া বসাইলা বাজার রে, প্রেমের খেলা খেলছ দয়ালে রে। নবী আমার দুইটা হাত বাড়াইয়া যখন কান্দে, নবীর সিনা মোবারক থেকে, পিঠ মোবারক থেকে চাদর মোবারক জমিনে পড়ে গেছে। আবু বকর সিদ্দিক নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ অবশ্যই আপনার দোয়া কবুল করবে। আমার নবীজি যখন আল্লাহর দরবারে হাত বাড়াইয়া কান্দে, আল্লাহ আজকে যদি মুসলমানরা পরাজয় হয়, মুসলমানের নাম থাকবে না, ইসলামের নাম আর থাকবে না গো আল্লাহ, তুমি সাহায্য করো মুসলমানকে। এমনি করে জিব্রাইল এসে খবর দেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করেছে, ইয তাস্তাগিসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহ খবর দিয়েছে আজকে এই বদরের প্রান্তরে মুসলমানদের সহযোগিতার জন্য আল্লাহ পাক তিনশো তেরো জন সাহাবীদের সাথে এক হাজার রহমতের ফেরেশতাও পাঠাইয়া দিচ্ছে। আরেকটু জোরে কন্যা আল্লাহু আকবার। বদরের প্রান্তরে আল্লাহ পাক তিনশত তেরো জনের পাশাপাশি এক হাজার রহমতের ফেরেশতা দিয়েছে, আবার খবর দিয়েছে তিন হাজার, আবার খবর দিয়েছে পাঁচ হাজার। আর আজকের মাহফিলের মধ্যে আল্লাহ পাক রহমতের ফেরেশতা দিয়েছে সত্তর হাজার।
সালাতো সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো, আমরা গুনাহগারে। বলেন সালাতো সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো, আমরা সালাম আমরা গুনাহগারে জানাই আপনার উপরে। বলেন আমরা গুনাহগারে জানাই আপনার উপরে নবী গো, আমরা গুনাহ। ও নবী কোরআনে দেখাছি আমি গুনাহগারের বন্ধু আপনি। মারহাবা কন্যা। ফিলায়েন কাউসারের পানি, কাউসার চাই কি চাই না? ওরে ফিলায়েন কাউসারের পানি ময়দানে হাশরে নবী গো, আমরা গুনাহগারে। আমার ভাই কত দিবেন?